সম্পর্ক বিচ্ছেদ করার আজকে একটা শক্তিশালী উপায় কিন্তু আপনাদের বলে দেব। যদি এইভাবে কাজ করা যায় তাহলে দেখবেন দুজন মানুষের মধ্যে কিন্তু আর কখনো কোনো সম্পর্ক থাকবে না, তারা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে। অর্থাৎ একজন আরেকজনের সাথে সম্পর্ক কিন্তু পুরোপুরি বন্ধ করে দেবে। যখন আপনি দেখবেন যে আপনি অনেক চেষ্টা করার পরেও বা অনেকবার বলার পরেও দুজন মানুষের সম্পর্ক রয়ে গেছে বা তাদের সম্পর্কটা কোনোভাবে ভাঙছে না, তখন কিন্তু আমাদের এই তন্ত্র মন্ত্র কিন্তু ভীষণভাবে সাহায্য করে। কারণ জানবেন, একজন আরেকজনের প্রতি যখন টান তৈরি হয়ে যায়, যখন ভালোবাসা তৈরি হয়, তখন কিন্তু আপনি যতই তাদের বোঝানোর চেষ্টা করেন তখন কিন্তু সেই সম্পর্ক থেকে তারা কিন্তু চট করে বেরাবে না। তার জন্যে যদি আমরা সঠিকভাবে তন্ত্রের অ্যাপ্লাই করি তাহলে কিন্তু তাদের মধ্যে কিন্তু বিদ্বেষণ হয়। তন্ত্র মন্ত্রের মধ্যে কিন্তু বিদ্বেষণ কথাটা কিন্তু আছে, এটা মাথায় রাখবেন। যেমন বশীকরণ বিদ্যার কথা বলা হয়, তেমনি বিদ্বেষণ প্রক্রিয়ার কথাও বলা হয়। অর্থাৎ যদি বিদ্বেষণ করা যায় তাহলে কিন্তু সম্পর্কটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, অর্থাৎ তাদের মধ্যে যে ভালোবাসা, একটা রোমাঞ্চকতা, সেগুলো কিন্তু দিনে দিনে হারিয়ে যায়। অর্থাৎ একে অপরকে তখন তারা আর কোনোভাবে কিন্তু সহ্য করতে পারবে না। খুব দ্রুত তাদের দুজনের মধ্যে সম্পর্কের ভাঙন ধরবে। আজকে আমি এমন একটা জিনিস আপনাদের বলে দেবো যেটা ভীষণ কুইক কাজ করবে, ভীষণ কুইক। অর্থাৎ সম্পর্ক তাদের মধ্যে কিন্তু থাকবেই না, অটোমেটিক্যালি দেখবেন সম্পর্ক ঝরে যাবে। এবার বেসিক্যালি যে জিনিসটা হয়, অনেকের মধ্যে দেখা যায় যে নিজের আপনজন, মানে একেবারে আপনজন বলতে কারা, যেমন মনে করুন আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা, আপনারই সাথে তার একটা ঘনিষ্ঠ আগে একটা ভালো সম্পর্ক ছিল, এবার সেই মানুষটা এখন অন্য একজনের সাথে এমনভাবে জড়িয়ে পড়েছে যে আপনার সাথে কিন্তু সে আর কোনোভাবে সম্পর্ক রাখতে চাইছে না, আপনার সাথে পুরোপুরি তার কিন্তু সম্পর্কটা কেটে গেছে। তখন কিন্তু আপনি এই তন্ত্রের অ্যাপ্লাই করবেন। বা যদি আপনি দেখেন যে আপনার ছেলে অন্য কোনো মেয়ের পাল্লায় পড়েছে, আপনি হয়তো চাইছেন না সেটা, বা আপনার মেয়ে অন্য কোনো ছেলের পাল্লায় পড়েছে, আপনি সোজাসুজিভাবে তন্ত্রে অ্যাপ্লাই করে সেই সম্পর্ক দুটোকে নষ্ট করে দিন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আজকে ভীষণ একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেবো। আর যারা মনে করছেন যে নিজেদের কোনো অসুবিধা জানাবেন, ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন। তো এবার দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যখন আপনি দুজনের মধ্যে বিদ্বেষণ করবেন, একটা কথা সর্বদা মাথায় রাখবেন, আপনি কিন্তু যখন মনে করুন তাদেরকে আপনি বোঝালেন বা আপনার যে কাছের লোক তাকে বোঝালেন যে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে, এবার সে হয়তো আপনার কথা শুনলো বা আপনার পরে হয়তো রেগে গেল, কিন্তু তারপরেও সে কিন্তু সম্পর্ক থেকে বেরাতে পারছে না। এরকমও কিন্তু অনেক আছে যে আপনি বোঝালেন, সে হয়তো ক্ষণিকের জন্যে বুঝলো যে না, আমার এই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই উচিত, কিন্তু ব্যাপারটা কী হয় বলুন তো, তারা এতটাই জড়িয়ে পড়ে না যে তারা কিন্তু বেরাতে পারে না, সেই সম্পর্ক থেকে তারা কোনোভাবে কিন্তু বেরাতে পারে না। তো তখন কিন্তু আপনি কখনো তাদেরকে বকাঝকা করবেন না, কারণ দেখুন সেটাও তো একটা ভালোবাসা, সে ভালো হোক খারাপ হোক, তো কখনো বকাঝকা করবেন না, ঠান্ডা মাথায় ভালোভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, বা আগে হয়তো আপনি বুঝিয়েছেন। আর তন্ত্রমন্ত্র সবসময় গোপনভাবে করবেন। মনে করুন আপনি তার সম্পর্কটা ভাঙছেন, এবার আপনি যদি তাকে বলে দেন যে আমি তন্ত্রমন্ত্র করে তোমার সম্পর্ক ভেঙে দেবো বা কাটিয়ে দেবো, তখন সে কিন্তু আপনার উপরে প্রচণ্ড রাগান্বিত হবে, রেগে যাবে কিন্তু, এটা কিন্তু স্বাভাবিক জিনিস একটা। তো অনেকে বলে দেন, সেইগুলো আমি আপনাদেরকে সাবধান করছি, এটা কখনো বলবেন না, কখনোই বলবেন না। আপনি গোপনেই কাজটা করবেন এবং আপনি তো রেজাল্ট বুঝতে পারবেন যে সে কিন্তু আপনার যে কাছের মানুষ, যার সাথে তার সম্পর্ক ছিল, সে কিন্তু সেই সম্পর্ক থেকে পুরোপুরি বেরিয়ে এসছে, এটা কিন্তু আপনি দেখতেও পাবেন। তো আপনি যেটা করবেন সেটা হলো একটা জবা ফুল নেবেন, একটা জবা ফুল নেওয়ার পরে যে কোনো জবা, লাল জবা হতে পারে, নীল জবা। দেখুন জবা ফুল আমি এখন আগেও অনেকবার অনেক বিভিন্ন ভিডিওতে জবা ফুলের মানে প্রয়োগের ক্ষেত্রে আপনাদেরকে বলেছি যে এখন জবা মানে যে শুধু লাল জবা হয় তা কিন্তু নয়, বিভিন্ন জবা হয়। তো আপনি একটা জবা ফুল নেবেন, জবা হলেই হবে। জবা ফুল নিয়ে যে দুজনের মধ্যে, মনে রাখবেন কিন্তু, যে দুজনের মধ্যে আপনি বিদ্বেষণ করবেন বা যে দুজনের মধ্যে সম্পর্কটা ভাঙবেন, সেই দুজনের নাম করে সেই দুজনের নামটা আপনি একটা কাগজে লিখবেন। এখানে কিন্তু কোনো যোগ বা বিয়োগ কোনো চিহ্ন দেবেন না, শুধু যে দুজনের মধ্যে সম্পর্ক ভাঙবেন সেই দুজনের নাম লিখবেন লাল কালির কলম দিয়ে, এটা কিন্তু মনে রাখবেন। এখানে কোনো, আমি যেমন অনেকে ভাববেন যে না সম্পর্ক ভাঙবো মানে মাইনাস চিহ্ন দেবো, এই ক্ষেত্রে কিন্তু এই যে প্রয়োগটা আপনাদের বলছে, যে টিপসটা বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো মাইনাস চিহ্ন হবে না, এটা কিন্তু দয়া করে একটু মাথায় রাখবেন। শুধুমাত্র তাদের দুজনের নামটা লিখে দেবেন কাগজে, জাস্ট উপরে নিচে বা সাইডে লিখলেও হবে, কোনো অসুবিধা নেই। শুধু দুজনের নামটা আপনি লিখে দেবেন লাল কালির কলম দিয়ে, ব্যাস। লিখে দেওয়ার পরে আপনি মনে মনে মায়ের নাম করে প্রার্থনা করবেন যে এই দুজনের সম্পর্ক যাতে ভেঙে যায়। বলার পরে ওই জবা ফুলটা আপনি ওই নাম দুটোর উপরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি ওখানে কোনো কিছু একটু চাপা দিয়ে রাখবেন, যে কোনো কিছু চাপা, একটা ঝুড়ি হোক বা ওই জাতীয় কোনো কিছু, প্লাস্টিক হোক, মোট কথা কোনো কিছু একটু চাপা দিয়ে রাখবেন। এটা কিন্তু রাতের বেলায় কাজটা করতে হবে, সন্ধ্যার পরে যে কোনো সময় কাজটা করতে পারবেন। কাজটা কিন্তু যে কোনো দিন করা যায়। এই যে কাজটা আমি বলছি, যে কোনো দিন আপনি আর বাসি জামা কাপড় পরে কাজটা করবেন না, ধোয়া কাচা বা স্নান করে কাজটা করতে পারেন, বা ধোয়া কাচা জামা কাপড় পরেই কাজটা করবেন। তাহলে একটা জবা ফুল রাখার পরে কাগজে দুজনের নামটা লেখার পরে জবা ফুলটার নাম দুটোর উপরে রেখে দিলেন, রেখে কোনো কিছু হালকা কিছু দিয়ে আপনি একটু চাপা মতন দিলেন, যে কোনো কিছু দিয়েই কিন্তু চাপাটা দেওয়া যেতে পারে, মনে রাখবেন একটু ঢেকে রাখা, চাপা মিনস এখানে ঢেকে রাখবেন। আপনার মনস্কামটা বলার পরে ঢেকে রাখবেন। পরের দিনকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই জবা ফুল আর ওই যে কাগজ, ওই যে জবা ফুল এবং ওই যে কাগজ যে কোনো একটা বোতলের মধ্যে আপনি ভরবেন, যে কোনো বোতল, যেমন জলের বোতল হয় 500 বা 1 লিটার, ওরকম জলের মধ্যে আপনি ওই জবা ফুল আর ওই কাগজটা আপনি ভাঁজ করে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে পরপর করে 7 দিন ওর মধ্যে যে জলটা থাকবে যে কোনো একটা গাছের গোড়ায় আপনি মনস্কামনা জানিয়ে আপনি ঢেলে দেবেন। তাহলে কি বললাম, পরের দিন ওই কাগজ এবং জবা ফুলটা যে কোনো একটা বোতলে আপনি ভরবেন। ভরার পরে আপনি তার মধ্যে জল দিয়ে ভর্তি করবেন। ভর্তি করার পরে আপনি 7 দিন, তারপর থেকে 7 দিন, মানে আজকে মনে করুন রাত্রিবেলায় কাজটা করলেন, কালকে আপনি ওই জবা ফুল আর কাগজটা নিয়ে একটা মানে জল থাকবে, জল ভর্তি কোনো বোতলের মধ্যে আপনি রেখে দিলেন। তারপরের দিন থেকে দিনের বেলায় বা ফার্স্ট সকালে, সকালবেলায় যে কোনো সময় আপনার যখন সুবিধা, যে কোনো একটা গাছের গোড়ায় পরপর করে 7 দিন আপনার মনস্কামনা জানিয়ে আপনি জলটা আস্তে আস্তে করে ফেলে দেবেন। এটা করলে পরে দেখবেন যে দুজনের নামটা আপনি লিখবেন তাদের মধ্যে কিন্তু সম্পর্ক পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্ক কিন্তু আর কখনোই তাদের থাকবে না। এটা কিন্তু পরীক্ষিত টিপস। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।